কৃপাচার্যের সহিত অর্জুনের যুদ্ধ ও পলায়ন। অর্জুন বলিল তবে বিরাট নন্দনে, বায়ুবেগে লও রথ কৃপের সদনে। কৃপের সম্মুখে রথ লইল বৈরাটি, দেবদত্ত শঙ্খনাদ করিল কিরীটি। গজ যেন রোষে শুনি গজের গর্জন, কপিল গৌতম শুনি শঙ্খের নিঃস্বন। অগ্র হয়ে আপনার শঙ্খ বাজাইল, দুই শঙ্খ নিনাদেতে ত্রিলোক কাঁপিল। 10 বাণ প্রহরিলা অর্জুন উপর, কাটিয়া ফেলিল তাহা পার্থ ধনুর্ধর। 10 বাণ কাটিয়া করেন 20 খান, তবে দিব্য অস্ত্র পার্থ করিল সন্ধান। যমদগ্নি সম অস্ত্র দেখি লাগে ভয়, বানাঘাতে আচার্যের কম্পিত হৃদয়। বিচলিত আসন দেখিয়া কৃপ ব্যস্ত, গৌরব করিয়া পার্থ নামারেন অস্ত্র। ক্ষণেকে পাইয়া ধৈর্য নীল ধনুর বাণ, অর্জুন উপরে বাণ করিল সন্ধান। না মারিতে অস্ত্র পার্থ এড়িলেন বাণ, করিলেন কৃপের ধনুক দুই খান। আর অস্ত্র কাটিলেন অঙ্গের কবচ, অঙ্গ হইতে খসে যেন জীর্ণ সর্পত্বচ। পুনঃ আর ধনু কৃপ লইলেন হাতে, সেই ক্ষণে দিলা গুণ চক্ষু পালটিতে। গুণ দিয়া বাণবীর করিল সন্ধান, সেই ধনু কাটিয়া করিল দুই খান। পুনঃ কৃপ দিব্য ধনু লইলেন হাতে, সে ধনু কাটেন পার্থ গুণ নাহি দিতে। দেখিয়া গৌতম যেন অগ্নি হেন জলে, কাটা ধনু ফেলাইয়া দিল ভূমিতলে। শক্তি এক তুলি নিলা ভীষণ দর্শন, নানা রত্নে ভূষা যেন দীপ্ত হুতাশন। ছাড়িলেক শক্তি আসে হয়ে শব্দবান, অর্ধপথে অর্জুন করেন দুই খান। দিব্য অস্ত্র সন্ধান করিয়া ধনঞ্জয়, কাটিলেন কৃপের রথের চারি হয়। 6 বাণে কাটিয়া ফেলেন সরতুন, সারথির মাথা কাটি ফেলেন অর্জুন। চাহিয়া দেখিল কৃপ কিছু নাহি পাশে, হাতে গদা লইয়া আইল ক্রোধ বশে। হাসিয়া অর্জুন বীর করেন সন্ধান, হাতের গদাতে মারিলেন 10 বাণ। খণ্ড খণ্ড করিয়া ফেলেন গদা কাটি, সর্বগদা কাটিল রহিল বজ্রমুঠি। নিরস্ত্র বিবস্ত্র কৃপ সর্বাঙ্গে বিকল, পরিধান ধুতি আর উত্তরী কেবল। করজোড়ে বলিলেন কুন্তির নন্দন, এ বেশে আচার্য কোথা করিছ গমন?
অম্বরে অমর বৃন্দ দেখিল কৌতুক, লাজে শরদ্বান পুত্র হইল অধমুখ। চতুর্দিক হইতে আইল যোদ্ধাগণ, রথে চড়াইয়া কৃপে করিল গমন। কৃপাচার্য ভঙ্গ যদি হইল সমরে, অর্জুন বলেন তবে বিরাট কুমারে। রক্তবর্ণ চারি ঘোড়া জোড়া যেই রথে, দ্রুত রথ লহ মোর তাহার অগ্রেতে। শুনিয়া বিরাট পুত্র বায়ুমত বেগে, চালাইয়া দিল রথ দ্রোণাচার্য আগে। নিকটে দেখিয়া দ্রোণ অর্জুনের রথ, আগু বাড়ি আপনি হইল কত পথ। গুরু দেখি পার্থ অস্ত্র জুড়েন যুগল, দুই অস্ত্র পড়িল যুগল পদতল। আচার্য যুগল অস্ত্র এড়িল তখন, দুই ভুজে ধরি পার্থে কইল আলিঙ্গন। করজুড়ি আচার্যে বলেন ধনঞ্জয়, যুদ্ধ সজ্জা কি হেতু বল মহাশয়? কাহার সহিত যুদ্ধ করিবা আপনে, আমারে মারিবা অস্ত্র হেন লয় মনে। অশ্বত্থামাধিক আমি তোমার পালিত, কোন দোষে তব পায় নহি যে দূষিত। পাশাকালে কথা তুমি জানহ আপনে, কপটে যতেক দুঃখ দিল দুষ্টগণে। দ্বাদশ বৎসর বনে বঞ্চিলাম ক্লেশে, বৎসরেক অজ্ঞাত বঞ্চিনু ক্লীববেশে। এ কষ্টের হেতু যেই বৈরী দুষ্টগণ, এতদিনে পাইলাম তার দর্শন। যথোচিত ফল আজি দিব আমি তারে, দুঃখ নিবেদন এই করিনু তোমারে। ইহাতে আপনি প্রভু না করিবা ক্রোধ, তুমি ক্রোধ করিলে না করি উপরোধ। আজ্ঞা করো একলা ভীতে লহ নিজ রথ, দুর্যোধনে ভেটিব ছাড়িয়া দেহ পথ। হাসিয়া বলিল দ্রোণ, হে কোন উচিত, কৌরবের সৈন্যগণ আমার রক্ষিত। মম অগ্রে কৌরবেরে করিবা ঘাতন, দাণ্ডাইয়া কিমতে করিব দর্শন। পার্থ বলে, পাছে দোষ না দিও আমায়, তোমার শিক্ষিত বিদ্যা দেখাবো তোমায়। এত শুনি গুরু ক্রোধে হয়ে হুতাশন, আকর্ণ পুরিয়া এড়ে দিব্য অস্ত্রগণ। 300 অস্ত্র মারে অর্জুন উপর, কাটিয়া অর্জুন বীর ফেলিলেন শর। অন্ধকার করি সবে গগন মণ্ডলে, শরতের কালে যেন হংসপংক্তি চলে। দিব্য অস্ত্রে ধনঞ্জয় পুরিল সন্ধান, কাটিয়া ফেলেন যত আচার্যের বাণ। পুনঃ দিব্য অস্ত্র গুরু মন্ত্রে অভিষেকি, সম্বর সম্বর বলে অর্জুনের ডাকি। আকাশে উঠিল অস্ত্র যেন দিবাকর, মুখ হইতে বৃষ্টি সম মুসল মুদ্গর। পরশু তোমর জাঠি নাহি লেখা জোখা, চতুর্দিকে বেড়ি যেন জ্বলন্ত উল্কা। অস্ত্র এড়ি দ্রোণাচার্য ব্যথিত হৃদয়, ডাকিয়া বলিল সম্বরহ ধনঞ্জয়।
দেখিয়া অর্জুন বাণ এড়েন গন্ধর্ব, নিমিষেতে নিবারেন গুরু অস্ত্র সর্ব। দোহে দিব্য শিক্ষাবান না করে বিশ্রাম, গুরু শিষ্য বহুমতে হইল সংগ্রাম। ক্রোধে গুরু পঞ্চবাণ মারে কপিধ্বজে, বানাঘাতে কপিধ্বজ অধিক গরজে। পুনঃ দিব্য সন্ধান পুরিল গুরু দ্রোণ, গগন ছাইয়া কইল অস্ত্র বরিশন। না দেখি বানর ধ্বজ সারথি অর্জুন, মেঘে যেন আচ্ছা দিল না দেখি অরুণ। দ্রোণের বিক্রমে উল্লসিত দুর্যোধন, নিমেষেতে অস্ত্র তার কাটেন অর্জুন। তবে পার্থ দিব্য অস্ত্র করিয়া সন্ধান, আচার্যেরে মারিলেক সহস্রেক বাণ। সহস্র সহস্র বাণ আচার্য মারিল, দুই অস্ত্রে গগনেতে মহাশব্দ হইল। ঢাকিল সূর্যের তেজ ছাইল আকাশ, অন্ধকার হইল সূর্য রুধিল বাতাস। অস্ত্র অস্ত্র ঘর্ষণে হইল উল্কা বৃষ্টি, অমর ভুজঙ্গ নর চাহে এক দৃষ্টি। আকাশে প্রশংসা করে যত দেবগণ, সাধু দ্রোণাচার্য ভরদ্বাজের নন্দন। যাহার শিক্ষিত বিদ্যা অদ্ভুত দর্শন, যার শিষ্য ধনঞ্জয় জয়ী ত্রিভুবন। তবে পার্থ ইন্দ্র অস্ত্র জোড়েন গান্ডীবে, সহস্র সহস্র বাণ যাহাতে প্রসবে। মন্ত্রে অভিষেকী বাণ মারে সেই ক্ষণ, চক্ষুর নিমেষে সব ছাইল গগন। যেন মহাদাবাগ্নিতে বেরিল পর্বত, অস্ত্র অগ্নি আচ্ছা দিল নাহি দেখি পথ। সাধু ধনঞ্জয় বলি ডাকে দেবগণ, সুগন্ধি কুসুম পুষ্প করে বরিশন। বাপের সংকট দেখি অশ্বত্থামা বেগে, জনকে করিয়া পাছে হইল পার্থ আগে। যেই বেগে হইল আগে দ্রোণের তনয়, ধ্বজ কাটি ফেলিলেন বীর ধনঞ্জয়। অশ্বত্থামা আগে পরে কাটা রথ চূড়া, না করিতে সংগ্রাম হইল রথ মুড়া। লজ্জিত হইয়া শেষে দ্রোণের নন্দন, অর্জুন উপরে করে বাণ বরিশন। প্রলয়ের মেঘ যেন মুষলের ধারে, সেই মতো অস্ত্রবৃষ্টি করে পার্থ পরে। দিবানিশি নাহি জ্ঞান অস্ত্রে আচ্ছা দিল, থাকুক অন্যের কার্য পবন রুধিল। অশ্বত্থামা অর্জুনের যুদ্ধ অনুপম, যেন ইন্দ্র বৃত্রাসুর রাবণ শ্রীরাম। পূর্বে যেন সংগ্রাম হইল সুরাসুর, দোহার ধনুক ঘোষে কম্পে তিনপুর। ঝাঁকে ঝাঁকে অস্ত্রবৃষ্টি নাহি লেখা জোখা, অস্ত্র বিনা রণমধ্যে অন্যে নাহি দেখা। চট চট শব্দে যেন কর্ণে লাগে তালি, সেই অস্ত্র দোহে কাটে দোহে মহাবলী। বিচিত্র চালায় রথ উত্তর সারথি, চক্রবৎ ভ্রমে যেন বায়ু সমগতি।
অর্জুনের ছিদ্র দ্রৌণী ভাবিয়া অন্তরে, গান্ডীব ধনুক চাহে কাটিবার তরে। অচ্ছেদ্য অভেদ্য ধনু দেবের নির্মাণ, এক করিতে পারে তাহা মনুষ্য পরাণ। মহাক্রোধে অশ্বত্থামা হইয়া ক্রোধিত, সপ্তচত্বারিংশ শর মারিল তরিত। ক্রোধে ধনঞ্জয় করিলেন শর বৃষ্টি, প্রলয়ের কালে যেন সংহারিতে সৃষ্টি। কভু দক্ষিণ হস্তে বিন্ধে কভু বিন্ধে বামে, এই মত শরবৃষ্টি করিলেন ক্রমে। অক্ষয় পার্থের তুন পূর্ণ অস্ত্রময়, যত বিন্ধে তত হয় নাহি তার ক্ষয়। সেই মত দ্রোণ পুত্র অস্ত্রবৃষ্টি কইল, দোহাকার সরজালে পৃথিবী ঢাকিল। সহস্র সহস্র অস্ত্র মারে পুনঃ পুনঃ, কতক্ষণে দ্রৌণীর হইল শূন্য তুন। ক্ষণ মধ্যে অশ্বত্থামা নিরস্ত্র হইল, দেখিয়া সূর্যের পুত্র ক্রোধেতে ধাইল। বিজয় নামেতে ধনু ভৃগুপতি দত্ত, আকর্ণ পুরিয়া এড়ে যেন গজমত্ত। হাসিয়া অর্জুন বীর ছাড়িল দ্রৌণীরে, সম্মুখে দেখিয়া কর্ণে কহিছেন তারে। ক্রোধে কন ধনঞ্জয় চক্ষু রক্তবর্ণ, হে রাধেয় মূঢ়মতি সুতপুত্র কর্ণ, অনুক্ষণ কহিস করিয়া অহংকার, পৃথিবীতে বীর নাহি সমান আমার। সে কথার পরীক্ষা হইল পূর্বক্ষণে, সাক্ষাতে দেখিল যত কুরুবীরগণে। সভা মধ্যে বসি যত কইলা অহংকার, ক্ষত্র হয়ে প্রাণে তাহা সহিবে কাহার। ধর্মপথে বন্দী যে ছিলাম সেই কালে, সকল সহিনু কষ্ট যতেক করিলে। লাজ নাহি কোন মুখে এলি রণস্থল, পুনরণে এলি যদি দিব তার ফল। এত শুনি কহিতে লাগিল কর্ণবীর, অবোধ নীলাজ মত নির্ভয় শরীর। দ্রোণ স্থানে ইন্দ্রস্থানে যে অস্ত্র পাইলি, লয়ে পুনঃ কর যুদ্ধ এই তোরে বলি। এত শুনি হাসিয়া বলেন ধনঞ্জয়, লজ্জা যার থাকে সে কি হেন কথা কয়? এই ক্ষণে পূর্ণ নাহি হইতে প্রহর, বিদ্যমানে কাটিলাম তোর সহোদর। ভঙ্গ দিয়া পলাইলি লইয়া জীবন, কোন মুখে কহ পুনঃ এ দর্প বচন? যাহা কহ নহ শক্ত করিতে সে কাজ, সভা মধ্যে কহিতে না বাস তুমি লাজ। এত বলি অর্জুন ধনুকে জুড়ি বাণ, কর্ণ পরি মারিলেন বজ্রের সমান। অস্ত্রে অস্ত্র নিবারিল কর্ণ মহাবল, কুলেতে নিবৃত্ত যেন হয় সিন্ধু জল। তবে দিব্য পঞ্চবাণ মারিল অর্জুন, ফেলিলেন কর্ণের কাটিয়া ধনুর গুণ। আর গুণ চড়াইল সংগ্রামে নিপুণ, কাটিয়া সকল তবে ফেলিল অর্জুন।
এড়িলেন শক্তি গোটা সূর্য সম জলে, মহাশব্দ করিয়া সে গগন মণ্ডলে। অর্ধচন্দ্র দিয়া পার্থ করি খণ্ড খণ্ড, দুই বাণে কাটিলেন সারথির মুণ্ড। কাটিলেন মত্তহস্তি ধ্বজ শোভা কর, দেখিয়া কৌরব সৈন্য করে হাহাকার। কর্ণের সহায় ছিল যত রথিগণ, অর্জুনে বেরিয়া করে বাণ বরিশন। কাটিয়া সকল বাণ পার্থ মহাবল, মুহূর্তেকে মারিলেন সহায় সকল। দিব্য বাণ এড়িলেক পার্থ মহাচণ্ড, কর্ণের কবচ করিলেন খণ্ড খণ্ড। বানাঘাতে ব্যথিত হইয়া অঙ্গনাথ, চিন্তিয়া দেখিল আর অস্ত্র নাই সাথ। বিশেষ অর্জুন বাণে শরীর পীড়িল, রণত্যাজি কর্ণবীর পৃষ্ঠভঙ্গ দিল। কর্ণ যদি ভঙ্গ দিল সংগ্রাম ভিতর, ভঙ্গ দিয়া পলাইল যত কুরুবর। ধায় দুর্মুখ বিবিংশতি মহাবল, চিত্রসেন বেগে ধায় শকুনি সৌবল। শকুনি পলায়ে যায় অর্জুনের আগে, দেখিয়া অর্জুন রথ চালাইল বেগে। শকুনিরে আগুলিয়া চালাইল রথ, ফাপড় সৌবল পলাইতে নাহি পথ। মুখেতে উড়িল ধুলা নাহি আর কথা, অর্জুনের দেখিয়া করিল হেট মাথা। অর্জুন বলেন, কোথায় পালাও মাতুল, তুমি যে আমার কষ্ট করিবার মূল। তোমারে মারিলে সব দুঃখ বিমোচন, কপট পাশার যত তুমি সে কারণ। তোমায় আমায় আজি খেলাইব পাশা, নিঃশব্দ হইলে কেন নাহি কহ ভাষা। ধনুক করিব পাশা অস্ত্রগণ অক্ষ, মস্তক করিব সারি যত তোর পক্ষ। তুমি সে কৌরব কুলে দুষ্ট বুদ্ধিদাতা, সব দ্বন্দ্ব ঘুচিবে কাটিলে তোর মাথা। চিন্তিয়া শকুনি কহে করিয়া উপায়, যতেক কহিলে তা তো তোরে না জুয়ায়। তোমার শক্তি আমার না পারো মারিতে, আমার প্রতিজ্ঞা সহদেবের সহিতে। অবদ্ধ তোমার শত্রু জানহ আপনে, অঙ্গে ঘাত করিতে নারিবে কদাচনে। আমার প্রতিজ্ঞা তুমি জানো ভালো মতে, অস্ত্রাঘাতে পারি ক্ষিতি দাহন করিতে। আমার সাক্ষাতে যুদ্ধ করে কোন জন, প্রাণ লয়ে শীঘ্র গতি পলাও অর্জুন। এত বলিয়া কর্ণ পুরিয়া অস্ত্র মারে, নানা অস্ত্র বৃষ্টি করে অর্জুন উপরে। শুনিয়া তো অর্জুনের হইল স্মরণ, প্রতিজ্ঞা করিল পূর্বে মাদ্রীর নন্দন। চিন্তিয়া অর্জুন অস্ত্র মারে বেড়া পাক, রথ ফিরে শকুনির কুমারের চাক।
ভ্রমাইয়া লয়ে গেল রজকের গৃহে, খরপৃষ্ঠে চাপাইয়া বান্ধিলেক তাহে। অদ্ভুত দেখো দূরে কুরুবীরগণ, চক্রাকার ভ্রমি বুলে সুবল নন্দন। শকুনির বিপাক দেখিয়া লোক হাসে, আর যত কুরু সৈন্য পলায় তরাসে। ঊর্ধ্বশ্বাস হীনবাস ধায় সব বীর, ভীষ্মের চরণে গিয়া রাখো এ শরীর। Mahabharat এর কথা অমৃত সমান, kashiram দাস কহে শুনে পুণ্যবান।